আমার একটা পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে, কারণ আমার মা যখন এখানে মারা যান তখন এখানে এই দেশে কোনো অ্যাম্বুলেন্স ছিল না, এখানে একটা মাইক্রোবাসে যাওয়া লাগছে এবং আগের দিন কোনো আপনার ট্রিটমেন্ট উনি সাফার করতেছিল আগের দিন থেকে, কিন্তু কেউ বুঝে নাই, কারণ এইখানে কোনো একটা এমবিবিএস ডাক্তার নেই। এই গ্রামে শুধু একজন আসে সপ্তাহে, তারপর চলে যায়। যখন অসুস্থ হলো ঢাকার মতো একটা মাইক্রোবাস, শুধু একটা অ্যাম্বুলেন্স নাই, আসবে না। তো সেদিন থেকেই আমি যখন দেখতে পারিনি, আসার পরে যখন আমি সেদিন থেকেই একটা কল্পনা করছি জীবনে যদি পারি, নিজের জন্য না, জাতির জন্য বা দেশের জন্য, যাতে কোনো মা এই জন্য যাতে মারা না যায়, কোনো একজন গর্ভবতী, মানে যাতে মানুষ রাস্তায় এই জিনিসটা না হয়, বেটার আল্লাহ তো জীবন মালিক, কিন্তু যাতে এই জিনিসগুলো পাওয়া যায়, সেই থেকে আমি মিশনটা শুরু করছিলাম এবং আল্লাহর হুকুম এত সাড়া পাচ্ছি। হসপিটালের নাম হলো N R B, which is non residential Bangladeshi. আমি যত পৃথিবীর বিভিন্ন জায়গায় আমাদের এই বিদেশিরা আছেন, সবাই যেন এগিয়ে আসেন এবং আমরা যেন একটা এমন একটা জিনিস করতে চাই, আসলে এটা লোকেশন ম্যাটার না, এটা রিমোট এরিয়া এটা ম্যাটার না, এটা আমরা এস্টাবলিশ করতে চাই পৃথিবীর কাছে যে আমরা যারা বিদেশিরা আছি যে আমরা একটা কিছু করতে পারি। এর জন্য আমি যে যত স্কিল্ড পার্সন দরকার সে ধরনের কাজ করতেছি। আপনার আমার ডানে যে বসে আছেন আপনার দেখবেন যে উনি এত স্কিল্ড, উনি বাংলাদেশের সবচেয়ে ফেমাস হসপিটাল যা পিজি হসপিটাল মতো জায়গায় উনি project director, C M H combined medical আমাদের একমাত্র হসপিটাল, সেখানেও উনি ওইখানে ডিপার্টমেন্টে রান করছেন। ওনার ব্যাকগ্রাউন্ড হলো ব্রিগেডিয়ার জেনারেল, উনি একজন আর্মি, যার কারণে উনি যে একটা রিমোট এরিয়া আসছেন, এইটাও আমার জন্য অনেক কিছু, যাতে আমরা একটা এমন একটা জিনিস করতে চাই সোজা কথা, যে বাংলাদেশের মানচিত্রে এইটার নাম থাকবে, পৃথিবীর মানচিত্রে বলবে যে যত নন রেসিডেন্ট আমরা এখানে যাইতে পারি, আসতে পারি, এই কারণে করতে চাই। এটা জাস্ট স্টার্ট। তো আমি সবার দোয়া কামনা করি আজকে, এবং উনার আসলে উনাকে আনার জন্যই এই প্রোগ্রামটা এই প্রেসের, কিন্তু আপনারা বলবো, বাট আমি সব নন রেসিডেন্ট যারাই আছেন আগেই আসেন, এবং একা আমার দ্বারা সম্ভব না। এই যে উমরপুর আশারকান্দি ইউনিয়ন নিয়ে আমি একটা শুরু করছি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ, যে আমাদের একটা প্রোগ্রাম হবে চব্বিশে February, first fund raising dinner. Believe me, within a within a week যেভাবে মানুষ আগে আসতেছে, সিক্স হান্ড্রেড সেভেন মেম্বার। আমার প্ল্যান ছিল পাঁচশো গেস্টের প্রোগ্রাম, অলরেডি আমরা সিক্স থার্টি ক্রস করছি, এখনও আমাদের I I think এটা থাউজেন্ড ওভার করবে বা এর বেশি হবে। এটা অ্যামেজিং, শুধু একটা দুইটা ইউনিয়ন, তারপরে সারা দেশ রয়েছে। আল্লাহর হুকুম যে বিজনেস ইউকেতে আছে, সেখানে আমার অনেক বিজনেস কমিউনিটির সাথে পরিচয় আছে এবং আমি শিওর ওনাদেরকে আমি এক, অনেকেই আমাকে আগে আসছেন যে হেল্প করতে চান, আমি ওনাদেরকে অ্যাড করব। আগে আমি চাচ্ছি আমার এলাকা উমরপুর আশারকান্দি যারা সবচেয়ে বেশি বেনিফিটেড হবে তাদেরকে আমি একটু জানাচ্ছি, তারপরে সবাইকে নিয়ে আমরা বড় আকারে সেপ্টেম্বরে করতে যাব।
বেশি কানেক্টেড।
সব ইউকেতে যত আছে, ইভেন আমেরিকা থেকে জয়েন করছেন অনেক, আমার আমেরিকার তারাও জয়েন করছেন।
পুরা গ্লোবাল
গ্লোবাল নন রেসিডেন্ট বাংলাদেশি যাতে বাংলাদেশে একটা কিছু করতে চাই এবং যে বাংলাদেশে এরিয়া কোনো ম্যাটার না, এইটা আমি মেসেজটা দিতে চাই যে এটা সিলেট ঢাকা এটা ডিসেন্ট্রালাইজ হবে এবং এটা একটা জিনিস সবাই আসবে, পৃথিবীর অন্য জায়গা থেকে পড়তে আসবে এখানে, এইটা আমি চাই এবং আল্লাহ যেন এই সাকসেস করে, সবার কাছে আমি এই দোয়াটা চাই।
সবাই আসবে। আরো।
আমি শুনে আশ্চর্য হলাম যে এই আপনাদের পাশাপাশি ইয়া ওসমানীনগর এবং জগন্নাথপুর, বালাগঞ্জ এই এলাকায় টোটাল রেসিডেন্টস আছে হচ্ছে প্রায় বারো লাখ প্লাস।
এইখানে স্বাস্থ্য ব্যবস্থার এত মানে অপ্রতুল অবস্থা সত্যি দুঃখজনক, যেখানে বাংলাদেশের অন্যান্য জায়গায় স্বাস্থ্য ব্যবস্থার কিছুটা হলেও উন্নতি হয়েছে। এই জায়গায় এনআরবি নন মানে নন রেসিডেন্সিয়াল বাংলাদেশি এই অর্গানাইজেশন মানে এই নামে এনআরবি নামে একটা হসপিটাল করবে, এটা শুনে আমি মানে বিমোহিত। আচ্ছা, এখানে যেটা হবে সেটা হলো যে আপনার যদি একটা মেডিকেল কলেজের, ওনাদের উদ্দেশ্য হচ্ছে যে এখানে একটা হসপিটাল হবে এবং incorporated with a medical college এবং নার্সিং ইনস্টিটিউট। এখন প্রথমেই আমাদের ইয়া নিতে হবে, যদি মেডিকেল কলেজের পরিকল্পনা থাকে তাহলে মানে কমপক্ষে আমাদের একটা আড়াইশো বেডের হসপিটাল থাকতে হবে, এবং সেইটাই প্রথম আমরা এখানে করতে যাচ্ছি। লিমিটেশন থাকবে, বাট আমাদের যদি আমরা একটা টিম হিসেবে কাজ করি, যেমন ব্যারিস্টার লুৎফর সাহেব, উনি ওনার উদ্যোগে ওনার কন্ট্রিবিউশনে এই জায়গাটা উনি সিলেক্ট করেছেন, বা উনি উনি সত্যি অর্থ বলতে কি কন্ট্রিবিউট করেছেন এই এই জায়গাটা। এখানে একটা সুন্দর হসপিটাল গড়ে উঠবে এবং সম্ভব।
আমরা তো অনেক বড় একটা স্বপ্ন নিয়ে অনেক বড় একটা প্রজেক্ট করতে যাচ্ছি। ইনশাল্লাহ শুরু হয়ে গেছে কাজ, মাটি ভরানো হয়ে গেছে। এটা বিশাল একটা project and it's a not a, আমি বলতে পারবো না যে it's a limited, তিন বছরের মধ্যে, দুই বছর বা ছয় মাসের মধ্যে it will be finished. It will be very long way to go. কতদিন লাগবে এটা তো আমি তো তাকে বলি যে এটা হচ্ছে আমৃত্যু পর্যন্ত একটা প্রজেক্ট, because প্রথমে একটু হবে, তারপরে আবার মনে করেন আর একটু হবে, মনে হবে আর একটু ইয়ে ইনক্লুড করি, এই সেকশনটা ইনক্লুড করি, এই সেকশনটা ইনক্লুড করি, এরকম ইনশাল্লাহ হবে। আমাদের বিশাল একটা স্বপ্ন আছে আমাদের জনগণের জন্য, এলাকাবাসীর জন্য, স্পেশালি পুয়ার পিপল যারা আছে তাদেরকে হেল্প করার জন্য। জানি না কতটুকু করতে পারবো, আমাদের মহৎ উদ্দেশ্য আছে, বাট আল্লাহ জানে এর পিছনে কতটুকু সাকসেসফুল হব। আমাদের যারা ভাইরা আছে এখানে, বোনরা আছে, যারা আমাদের জনগণ আছে এখানে, সবার আমাদের হেল্প লাগবে। এটা আমাদের শুধু আমার বা তার বা কোনো একটা ছোট ফ্যামিলির একটা নো, এটা সবার কমিটমেন্ট দরকার, জনবল দরকার, তারপরে অ্যাডভাইস দরকার, কন্ট্রিবিউশন দরকার, ফাইন্যান্সিয়ালি কন্ট্রিবিউশন দরকার, ফিজিক্যালি কন্ট্রিবিউশন দরকার, অ্যাডভাইস দরকার, সবাই মিলে হেল্প করতে হবে। এটা আমার কোনো জিনিস না পার্সোনাল। এটা যেমন আমি ওখানে গতবারও বলছিলাম যে আমার এটা কোনো পার্সোনাল প্রজেক্ট না, এটা সবার জন্য, এটা পসিবল না, এটা পসিবল না। তারপরে এক সময় হয়তো বা ইনশাল্লাহ বড় হবে, আরো বেশি হবে, সবাই জানবে। মেডিকেল আমরা যেমন অনেক জায়গায় দেখি, আমার নিজের দেশে জায়গায়, আমার দেশের বাড়ি রংপুর, ওখানে আমার নিজেই দুলাভাই একটা ইয়ে করছে, আড়াইশো সিটের হসপিটাল করছে, পাশে মেডিকেল কলেজ করছে। আমি লাস্ট ইয়ার আমার আব্বাকে নিয়ে যখন হসপিটালটাতে ছিলাম, আমি দেখছি বিভিন্ন ডিস্ট্রিক্টের ছেলেপেলেরা ওখানে আসছে। I hope এই জায়গাটা আমাদের বিশাল বড় এরিয়া, রুরাল এরিয়া আছে, ইনশাল্লাহ একসময় অনেক ডেভেলপ হবে, অনেক ডিস্ট্রিক্টের ছেলেপেলেরা আসবে, পড়াশোনা করবে এবং গুড ট্রিটমেন্ট হবে।
আমাদের এই যে রিমোট এরিয়া লোকালিটিতে আমরা যে এনআরবি যারা আছি, আমরা কিন্তু অনেক সময় অনেক ট্রিটমেন্ট থেকে বঞ্চিত আছি। আমরা যখন এই দেশে আসি, আমাদের অনেক সময় কোনো ধরনের প্রয়োজন হইলে আমরা কিন্তু এই ধরনের সার্ভিস পাই না। আমরা এই রিমোট এরিয়া থেকে অনেক ধরুন বিশ বাইশ মাইল দূর গিয়ে আমরা চিকিৎসা করতে হয়। উনি যেটা নিচ্ছেন is a very big mission and a vision as well. We very grateful for that. And আমাদের এনআরপির পক্ষ থেকে আমি বলবো that we have a full we have full support on his project, what he's doing, and we're very grateful for that as well.
Thank you, thank
I am very proud of my Bhatija, because আমরার এলাকার যে এই ধরনের একটা জিনিস হইব তার স্বপ্নেও চিন্তা করছি না। আর আমি আমার আরো পূর্বে যে মুরব্বী হল আসলাম, আমরা সবসময় চিন্তা করতাম একটা ছোটো মোটো একটা ক্লিনিক করব, কিন্তু এই ধরনের জিনিস হইব আমরা কোনো সময় ভাবছি না। আমি তার দীর্ঘ আয়ু কামনা করি আমার বাতিজার, তাই না গিয়া দাও আমরা সব তার সাথে।
thank
আর যতজন আমার বাংলাদেশের যে দেখানো আছেন, যত দেশ ইউরোপ, অস্ট্রেলিয়া, আমেরিকা যারা আছেন, তারা সকলে আমি রিকোয়েস্ট করি আমার বাতিজার লগে আগিয়ে উকা আমরা এই জিনিসটা করি, আমরা এলাকাতে একটা বালা জিনিস হইব, এতে গিয়া অনেক উপকৃত হইবা। আজ তিন বছর আগে আমারও কলিগ, আমার লন্ডনী ব্যক্তি, এ হঠাৎ করে স্ট্রোক করছে, স্ট্রোক করিয়া মুমিন নাম
no
আমার আমার গ্রাম গ্রামের, উনিকে তাজপুর নেওয়ার আগেই উনি চলে গেছেন, কিন্তু এখানে কোনো ট্রিটমেন্ট দিতে পারেনি। এই যে যেটা করতেছেন, আমি মনে করি যে এই ধরনের জিনিস থেকে আমরা বাঁচতাম পারবো।
খালি লোকাল নাই, প্রবাসী প্রবাসীরাও প্রবাসীরাও
লোকেল নাই, লোকেল নাই, এই প্রবাসী প্রবাসী সহ এই এলাকার মানুষ বেশি বেশি উপকৃত।
সব উপকৃত।
জগন্নাথপুর, উসমানীনগর, বালাগঞ্জ, বিশ্বনাথেরও কিছু সাইড আমরা বেশি উপকৃত। আর তো আমরা সকলে ইনভাইট জানাই আসতে বাংলাদেশি।
Thank you.
এখানে যেভাবে এই প্রকল্পটা স্টার্ট হয়েছে, এর পিছনে যে কনসেপ্ট এবং যে ন্যারেটিভ, ওনার মায়ের যে মৃত্যুর ঘটনা উনি বললেন, এরপর এটার যে ইনিশিয়েশন হলো এই আইডিয়াটার, এবং এখানে এসে দেখলাম যে প্রজেক্ট অলরেডি ভূমি অধিগ্রহণ হয়ে গেছে। আমার মনে হচ্ছে যে এটা একটা খুব ভালো একটা প্রজেক্ট হবে যদি এটা দাঁড় হয়। এবং আমি মনে করি যে as a as an architect আমি মনে করি যে জায়গাটুকু আছে একটা হাসপাতালের জন্য, হাসপাতাল স্পেশালিস্টরা এখানে কাজ করবেন অবশ্যই আমি মনে করি। আমি তো নন রেসিডেন্ট বাংলাদেশি না, আমি এখানকারই ছেলে। আমি আসলে এই উদ্যোগের সাথে সহমত ব্যক্ত করতে এসেছি। যদি কোনো ধরনের কন্ট্রিবিউশন আমি করতে পারি তাহলে হয়তো আমার ভালো লাগবে।
আপনি বলছিলেন জায়গা যতটুকু আছে পর্যাপ্ত কিনা বা আপনার।
এবং আমার মনে হয় যে পেছনে যে জায়গাটা আছে সেটা নিয়ে ভবিষ্যতে হয়তো জায়গা লাগবে, হোস্টেল করতে হলে জায়গা লাগবে, তারপর ডরমিটরির জন্য জায়গা লাগবে, রেসিডেন্সিয়াল ফ্যাসিলিটিসের জন্য জায়গা লাগবে। কিন্তু ইনিশিয়ালি আমার মনে হয় যে স্টার্টিং যেটা বললেন আহ, যিনি এটা হ্যাঁ যে বললেন যে এটা আমার মনে হয় এই জায়গাটুকু ঠিক আছে, এবং এই এলাকায় যদি এটা হয় তাহলে তো অবশ্যই এটা একটা ইউনিক জিনিস হবে, কারণ সিলেটে এরকম উদাহরণ।